পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা একটা নিস্তব্ধ গ্রাম হারিকথা। লোকে বলে, গভীর জঙ্গলের মাঝে আছে এক রহস্যময় দানব। রাত হলেই সে বের হয় নিঃশব্দে শিকার খুঁজতে। গ্রামের সাহসী যুবক রনো, সে এসব গালগল্প মানে না। এক রাতে লণ্ঠন আর ক্যামেরা হাতে রনো ঢুকে পড়ে সেই জঙ্গলে। ভেতরে ঢুকতেই রনো দেখে ভাঙা ডাল, ছড়ানো হাড় আর গাছের গায়ে নখের দাগ। কিছু একটা তাকে অনুসরণ করছে নিঃশব্দে। হঠাৎ ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো সে। লম্বা কুঁজো শরীর, কাদামাখা লোম আর আগুনে জ্বলা চোখ। দানব? তুই কে? আমার ঘরে কেন এসেছিস? রনো, তুমি কথা বলতে পারো? দানব, তোমরা আমার বন কেড়ে নিয়েছ। আগে আমি ছিলাম এই অরণ্যের রক্ষক, কিন্তু তোমাদের লোভ আমাকে অভিশপ্ত করেছে। রনো স্তব্ধ হয়ে যায়। দানব তো আসলে একটা নির্দোষ আত্মা, যে তার ঘর বাঁচাতে যুদ্ধ করেছিল, কিন্তু হেরে গিয়ে দানবের রূপ নিয়েছে। গ্রামবাসীরা বন কাটছিল, আগুন দিয়েছিল। সেই আগুনে পুড়ে গিয়েছিল বন, আর রক্ষক পেয়েছিল অভিশাপ। ভোর হতেই রনো ফিরে আসে গ্রামে। সে জানে, দানব নয়, আমরাই দানব হয়ে গেছি। তাই সে শুরু করে অরণ্য রক্ষার নতুন লড়াই। আর গভীর জঙ্গলের ভেতর আবার ফিরে আসে পাখির ডাক। দানব আর নেই, শুধু আছে এক বেদনাঘন স্মৃতি, অরণ্যের কান্না। শেষ লেখা স্ক্রিনে ভেসে ওঠে, প্রকৃতির সাথে যুদ্ধ নয়, সহাবস্থানই আমাদের মুক্তি। ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।